বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 21শে জুন 2025 সাল, রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের বিখ্যাত ছাগলের হাট। দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে ছাগলের হাট, ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আপা, ছাগল কিনবেন নাকি? আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসেছেন? চার কেন।
জি।
এই যে খাসি ছাগল, এই যে কয় টাকা চাচ্ছেন?
এই যে?
হ্যাঁ,
এটা 18.5।
এইটা 18,500 টাকা দাম চা হচ্ছে। বেশ সুন্দর একটা ছাগল, 9 মাইলের হাটে। 18 ভেঙে দাম হয়েছে?
হয়ে 16।
কত?
16।
16,000 টাকা হয়েছে। দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আপা, কিনেছেন না কিনবেন? কিনেছেন? যান, একটু সরে দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই। কেনা বেচা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি সেই লেভেলে চলছে বেচা কিনা। সুপ্রিয় দর্শক, ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন? কয়টা নিয়েছেন?
এই যে তিনটে।
তিনটে ধাড়ি?
না, দুটো খাসি একটা দাড়ি।
এই দুটো খাসি ছাগল কত যাচ্ছেন?
32,000।
32,000। দুটো ছাগল 32,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আজকের বাজারে 32 ভেঙে কত হয়েছে?
28,500।
28,500 দাম হয়েছে। ভালো আছেন ভাই? ছাগল নিয়েছেন?
ছাগল কিনছি ভাই, ব্যাপারে।
ব্যাপারী কোথা থেকে এসেছেন?
হরিণাকুণ্ড, জোয়াদা।
জোয়ার, হ্যাঁ?
হরিণাকুণ্ড থানা, গ্রাম জোয়াদা।
জোড়াদা ফাইনা থেকে ব্যবসা করেন?
জি।
কিনেছেন একটা?
হ্যাঁ।
কয়টা কিনেছেন?
20টা কিনেছি।
কেমন যাচ্ছে ছাগলের বাজার?
বাজার আজকে একটু টান টানি, মাল কম তো।
হ্যাঁ,
বাজার একটু বেশি।
আজকে বাজার বেশি। সুপ্রিয় দর্শক, আমরা ঘুরে ফিরে দেখব সেই 9 মাইল চুয়াডাঙ্গার ছাগল হাট। কেনা বেচা চলছে, দেখাশোনা চলছে, কত দাম কত কিছু। ভাই নিলেন না?
8,500 করান দিল না তো।
কত? 8,500 টাকা দাম দিয়ে দিয়েছে এই ছাগলটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আগ লাগাই দিলে।
হ্যাঁ, অবশ্যই নেই। কয় টাকা চাচ্ছেন?
চাচ্ছি 11,000।
কত?
11,000।
দাম টাম হয়েছে?
দাম হচ্ছে।
কত?
8,000, 8,500, 9,000।
8,000, 8,500, 9,000 টাকা দাম হচ্ছে। দর্শক, সুন্দর সুন্দর ছাগল দেখাবো। এই দেখেন, অনেক বড় একটা ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে। এই দেখেন, দেখার মতন একটা ছাগল। ভাই, এটা কি ছাগল?
এটা রাম ছাগল।
রাম ছাগল কত চাচ্ছেন?
32,000।
32,000 টাকা দাম চা হচ্ছে এই ছাগলটা। অনেক। কয় কেজি হবেন গো?
27-28 কেজি হবে না?
হ্যাঁ,
27-28 কেজি হবে না?
27-28। দামটা হয়েছে আজকের হাটে?
হচ্ছে।
কত হয়েছে?
26।
26-26 হয়েছে। আচ্ছা, তুতাপুরি ছাগল পাওয়া যায় না? তুতাপুরি?
হ্যাঁ, যায়।
তুতাপুরি ছাগল তো খুব বড় হয়। এই দেখেন, একটা খাসি ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এটা কি ধাড়ি না খাসি? খাসি ছাগল কত চাচ্ছেন?
17,500।
16.5।
17.5।
17.5। দাম টাম হয়েছে?
আজকের বাজারে কয় টাকা দাম হচ্ছে?
কেবল আসলাম তো।
কেবল আসলেন, চলেন ঘুরে ঘুরে দেখি ছাগলের হাট, 9 মাইল চুয়াডাঙ্গার বিখ্যাত ছাগলের হাট। দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন?
আনছি পাঁচটা, তিনটে বিক্রি করছে আর দুটো আছে।
দুটো আছে। এই যে বড় একটা খাসি ছাগল খাওয়াচ্ছেন, কয় টাকা চাচ্ছেন?
চাচ্ছি 21,000।
21,000 টাকা দাম চাচ্ছেন। ভাই এটা পালার জন্য নেবে না খাওয়ার জন্য নেবে?
এটা পালার জন্য নেবে, আবার খাওয়ার জন্য নেবে।
খাওয়ার জন্য হলে কয় কেজি হবে?
20 কেজি হবে।
20 কেজি হবে না ভাই? দামটা হয়েছে?
দাম তো হচ্ছে।
কত হচ্ছে আজকে?
19,000, 18,000।
19,000, 18,000 টাকা দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, সবাই একটু ফলো করবেন, শেয়ার করবেন Jhenaidah HDM channel.